বলবো বলবো, পালাবো না, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বলতো না আছে। 63 বছরের জিন্দিগিতে একটি মিথ্যা কথা বলেনি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে? আর আমাদের সমাজের নেতা ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা, ঘুমানোর আগেও মিথ্যা, ঘুম থেকে উঠে মিথ্যা, মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে। মিথ্যা কথা বলে, পালাবো না, পালাইনি। আজকে গ্যারেজে 5 কোটি 10 কোটি টাকা দামের গাড়ি পড়ে আছে, কিন্তু সে এমপি মন্ত্রী নাই। হারুন আঙ্কেলের রিসোর্ট পড়ে আছে, কুত্তে ঘুরতেছে, হারুন আঙ্কেল নাই। এমপি মন্ত্রীরা বড় বড় কথা বলতে আছে আছে। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। বলবো বলবো, পালাবো না, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বলতো না আছে। পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছেন কান্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। আর এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। আল্লামা সাইদি হুজুর ছিলেন নিরপরাধ, কোনো অপরাধ করেনি। তাকে 300 নারী ধর্ষণ করেছে, মামলা দেওয়া হয়েছিল। এক নারীকে আদালতে অনেক কষ্টের পর হাজির করা হয়েছে। ওই নারীকে জিজ্ঞাসা করা হলো, এই যে ধর্ষণ করছে? বলে হ্যাঁ। তো তোমার জন্ম কয় 75-এ, জন্ম 75-এ, ধর্ষণ হয়েছে 71, মানে স্বপ্নে। তাহলে সাক্ষী যে কত মিথ্যা বানোয়াট ভিত্তিহীন বোঝা গেছে, বোঝা গেছে। মৃত্যুর পরে সুখরঞ্জন বালি হিন্দু মানুষ সাক্ষী দিয়ে বলতেছে, আল্লামা সাইদি হুজুর দুইবারের এমপি ছিল, মায়ের কোলে শিশু যেমন ছিল আমরা তেমনি ছিলাম। গলা পানিতে নেমে আল্লামা সাইদি হুজুর ওই এলাকার মানুষের ঘরে ঘরে ত্রাণ পৌঁছায়া দিত। যে মানুষটার ওয়াজ শুনে কালেমা পড়ে মানুষ মুসলমান হইত, সেই মানুষটাকে মিথ্যা তহমত দিয়ে বিদায় করেছ, তোমাদের তো পরাজয় হবেই। এই সমস্ত মাজলুমদের দোয়া তো বৃথা যেতে পারে না। আজকে তাকে হারিয়ে এক বছরের ব্যবধানে ক্ষমতা থেকে তোমরা বিদায় নিয়েছ।
কি লাভ আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কি কষ্ট হয়, কষ্ট হয়। এই বিচারপতি শামসুদ্দিন মানিক বাংলাদেশের 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার বক্তার রোল নাম্বার ছিল 23। সিরিয়ালে আমার নাম্বার কত? আপনারা চেনেন না, ওরা জানে মালটা কি। ওদের নজরে আমরা ঠিকই পড়ে যাই। কথা কন না কেন? আমার দুইটা ওয়াজ ভুল ধরেছিল, একটা বৈশাখ নিয়ে আর একটা আমি বলেছিলাম ধর্ম যার যার উৎসব সবার। এই স্লোগান মুসলমান দিতে পারে না, এটা কুফুরি স্লোগান, ইমান ধ্বংস করা স্লোগান। ধর্ম যার উৎসব তার, যার ধর্মের উৎসব তার কাছে। এখানে আরো বিস্তারিত কথা বলেছিলাম, কিন্তু ওইদিকে আজকে আলোচনার বিষয়টা আলাদা। যে আলেমদের তালিকা করেছিল, আজকে আলেমরা তালিকা করার আগে ভিতরে ঢুকছে। কথা কন ঠিক কিনা? এই পিছনে কে কথা বলে? থাকতে পারে মহব্বতের দুই একজন। রাগ করতেছেন নাকি? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে মাঠ পড়ে আছে, কিন্তু শামীম ওসমানের মতো খেলোয়াড় নাই। যাই হোক বাজান, অনেক কথা বলার ছিল, ওই দিকে আর যাবো না, কষ্ট মনের মধ্যে নেবেন না। আমার নবীজির কার্টুন প্রদর্শন করে তামাম পৃথিবীর মানুষের আন্দোলন করে বলল, এ ফ্রান্সের জালেমেরা, যদি কার্টুন প্রদর্শন বন্ধ না করো, পৃথিবীর মানচিত্র থেকে ফ্রান্সকে আমরা মুছে ফেলবো। আমার নবী কি দেখতে কার্টুনের মতো? এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীকে গালি দেবে যারা অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা। যারা নবীকে গালি দেবে তাদের জন্মের ঠিক নাই। কথা বোঝেন নাই? ছোট্ট একটা দলিল দেই, কষ্ট হচ্ছে আপনাদের। বিশ্বনবীকে গালি দিয়েছেন ওয়ালিদ বিন মুগিরা, অকাত্য ভাষায় নবীকে গালিগালাজ করতেছেন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলেন, উতুলিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা আপনাকে গালি দেয়, কারণ হলো এ হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, একটা বাস্টার্ড, এর জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, আরবি বোঝে। বাড়িতে যা বলতেছে, মা বিশ্বনবী আমাকে বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। ছেলেটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক, তার মানে তার মা। তার মা মনে মনে ভাবতেছে, এই গোপন তথ্য নবী জানলো কেমন? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? এইবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা আমারও বয়স হয়ে গেছে, আমি মিথ্যা কথা বলবো না, যা বলবো সত্য। তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত, তোর বাবা ব্যবসা চেনে, টাকা আছে নে, কিন্তু তোর মায়ের মন বোঝে না।
সারাদিন ব্যস্ত থাকে, আমার সময় দেয় না, সে যে কেন আসে না কিছু ভালো লাগে না। এবার আসুক, তারে আমি মজা দেখাবো। দেখবেন ভাইয়েরা যখন বাইরে থাকে, এলাকায় দেবর আমদানি কমে না বাড়ে, ওরা বাড়ির আশেপাশে ঘুর ঘুর করে আর গান গাই, ভাবি ভাইয়া তোমার বর আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায় আমি তো দেশে আসি। কথা কয় না। ভাবি হলো ডিজিটাল ভাবি, মডার্ন ভাবি। দেবরের কথা শুনে পাগল হয়ে গেছে, বলে তুমি শুধু এই কথা বলো, তোমার ভাই তো কিছু বলে না। দেবরেরা এমন রোমান্টিক দেবর হয়ে গেছে, ভাবিকে চান্স পাইলে বলে ভাবি আপনার যে চেহারা দেখে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে, বিয়ে না হলে ভাবি ডাকিস কারে বদমাইশ। ভাবি যদি নেককার দিনদার আবেদা সালেহা মমেনা হইতো, ডেকে বলতো কুল্লিল মুমিনিনা গুদ্দুনা মিন আবসারিহিম। আল্লাহ বলেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে। দেবরে আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে সাবধান, 2 কিলোমিটার দূরে থাকবেন। একটা দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যুতুল্য, বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। আজকে আমাদের দেশে পরকীয়ার কারণে দেশটা শেষ হয়ে গেল। আমার সোনার দেশটা খাইছে রে হে পরকীয়া প্রেমে। আজকে বরগুনা, এই বরগুনার মানুষেরা, এই বরগুনার মেয়েরা, বরগুনার কিছু কিছু মেয়ে বেঈমান। বরগুনার মিন্নি রিফাতের কথা শুনেছেন? আমি বরগুনার আর একটা মেয়ের পরকীয়া প্রেমের একটা ফেসবুকে পোস্ট বললাম, আমি তো পড়ে অবাক হয়ে গেলাম। একটা ছেলে, আরে তার বউ এতটা পরকীয়ার পাগল, 4 বছরে ফুটফুটে কন্যা সন্তান আছে ফেলাইয়া, স্বামীকে দাম দেয় না, স্বামীর পরিবারকে মূল্যায়ন করে না। ছেলেটা বারবার বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু মেয়েটা মাঝে মাঝে এর হাত ধরে ওর হাত ধরে পালিয়ে পালিয়ে বেড়ায়। কথা কয় না। ছেলেটাকে মিথ্যা মামলা হামলা দিয়ে অনেকবার ফাঁসাইয়া নির্যাতন জুলুম করে কয়েকদিন জেলও খাটাইছে, 6 লাখ টাকা দিয়ে সমাধান হয়েছে। সেই ছেলেটা তারপরে ফিরে পাইতে চাইছিল যে আমার মেয়েটার কারণে তার স্ত্রীকে আমি, আমার স্ত্রীকে আমি আমার কাছে চাই, কিন্তু না, পরিশেষ হয় নাই, বাধ্য হয়ে ডিভোর্স করেছে। আজকে সেই স্ত্রীর কারণে নিজেকে সে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে আত্মহত্যা করে মারা গেছে। ছেলেটার নাম তন্ময়। এই জন্য বরগুনার কিছু কিছু নারীরা হলো বেঈমান। ব দিয়ে শুরু না, বেঈমান ওরা। কথা কয় না কেন? তুই বড় বেঈমান, কথা কন ঠিক কিনা? একটা মেয়ে তার কন্যা সন্তান হয়েছে, তারে ফেলাইয়া, কি সুন্দর স্বামী, রাজপুত্রের মতো চেহারা, তারে ফেলায় আর একটা ছেলের হাত ধরে কেমনে পার্কে ঘরে, কেমনে 5 দিন 7 দিন বাড়ির বাহিরে থাকে। এই মহিলারা মহিলা না, এরা হলো ডাইনি, এরা হলো ছেলেদের জীবন খাওয়ার কাল নাগিনী।
এদের বিষাক্ত সবলে অনেক পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। আমি ছেলেটার ফেসবুক স্ট্যাটাস দেখে অবাক হয়ে গেলাম, কি নির্যাতন তার উপরে করা হয়েছে। কিন্তু তার এই ভুল সিদ্ধান্ত, ও তো নিজেও দুনিয়াতে অশান্তির আগুনে জ্বলেছিল, আবার আত্মহত্যা করে মারা যায়, নিজেকে জাহান্নামে নিয়ে গেল। এই ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। একটা নারী যাবে আর একটা পাওয়া যাবে, কোনো মেয়ের জন্য জীবন নষ্ট করা যাবে না রে যুবক। কেরে মেয়ের অভাব আছে? এই দেশের যুবকদের যে প্রেমের পাওয়ার, বিদেশি মহিলারা পর্যন্ত প্রেমের টানে ছুটে আসে। মালয়েশিয়ার তরুণী বাংলাদেশ, ভুটানের তরুণী সিরাজগঞ্জে, কি প্রেমের পাওয়ার গো! আমি তো এগুলো মিডিয়াতে দেখি আর অবাক হয়ে যাই যে পৃথিবীর কোন দেশে যদি প্রেমের প্রতিযোগিতা হইতো, বাংলাদেশ মনে হয় বিশ্ব চ্যাম্পিয়ন হতো। ক্রিকেট ফুটবল পারুক আর না পারুক, প্রেমের দিক দিয়ে আমরা এক নাম্বার। কারা কারা প্রেম করেন হাত তোলেন তো। কষ্ট হয় আপনাদের? কষ্ট হয়। এজন্য এ যুবক খবরদার, কোনো মেয়ের কারণে জীবন নষ্ট করা যাবে না। বিয়ের আগে কোনো অবৈধ সম্পর্ক করা যাবে না। কাউরে দেখে ভাল লাগছে আর বাপরে প্রস্তাব দাও, তোমার বাপক সাথে নিয়ে যা, মুরব্বি মুরব্বি মিলে প্রস্তাব দাও যে আঙ্কেল আপনার মেয়েকে ভাল লাগছে, বিয়ে তো বিয়ে দিবেন, আমি জামাই হিসেবে খারাপ না, ছোটখাটো একটা চাকরি করি, চেহারা একেবারে খারাপ না, ওই শাকিব খানের ছোট ভাই আর কি, বিয়ে হয়ে যাবে, কথা কয় না। কিন্তু ওই যে উল্কি ভুলকি উকি ঝুঁকি, এতিমের মতো কলেজ স্কুল ছুটি হবে আর তুমি তাকায়া থাকবা, এটা করা যাবে না। আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। তাহলে পরকীয়ার কারণে আজকে হাজার পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। ফুটফুটে সন্তান, আরে দুই বাচ্চার মা, চার বাচ্চার মা, একটা বুড়ে কালা পুরুষের হাত ধরে চলে যায়। স্বামীর চেহারা কি সুন্দর, আর পরকীয়া যার সাথে করছে নিশাখর টোকায়, কেমনে রুচি হয়? পরকীয়া করে স্বামীরে কম্বল চাপা দিয়ে মারিয়ে পরকীয়া প্রেম করে, স্বামীর লাশ খাটের তলে রাখে, ওপরে ওই ছেলের সাথে নষ্টামি করে। হাই রে মহিলা রে, এদেরকে আল্লাহ হেদায়েত দান করুন। খালি দোষ মহিলার না, পুরুষেরও আছে। কথা কম, হ্যাঁ, এক হাতে তালি বাজে না। তোমরা যে কত ভালো ওইটা আমি বুঝি, রাগ করেন না। আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করুক, জোরে বলুন আমিন। আল্লাহ গো, এই পরকীয়ার নামের মহাপাপ থেকে, ভাইরাস থেকে, এই জঘন্য গুনাহ থেকে আল্লাহ আমার দেশে সমস্ত মানুষকে হেফাজত করুন, জোরে বলুন আমিন। বরগুনার যেই ছেলেটা জীবন দিয়া গেল, 4 বছরের নিষ্পাপ কন্যা সন্তান দেখে বড় মায়া লাগে। আরে ছেলেটা কত আফসোস নিয়ে মারা গেল। ফেসবুকে লিখেছে, বাবা আমি তোমারে ভালোবাসি কোনোদিন বলতে পারি নাই, মা আমি তোমারে ভালোবাসি বলতে পারি নাই, আমার দুইটা বোন আছে, আমি ভাই হিসাবে ব্যর্থ, তোদের কোনোদিন দুইটা কিছু কিনে দিতে পারি নাই। ছোট্ট মেয়েটাকে বলতেছে, মা আমি তোর পৃথিবীর ব্যর্থ বাবা, মারা যাওয়ার আগে তোর জন্য দুইটা লাল চুড়ি কিনে গেলাম, আমি যদি মারা গেলাম মা, কোনোদিন যদি বাবার কথা মনে হয় এই চুরিটা হাতে নিয়ে বাবার স্মৃতি মনে করে একটু বাবার জন্য কান্না করো। এই ছেলেটার পুরো ফেসবুকের স্ট্যাটাস দেখে আমার বুকটা ফেটে গেল বাজান। কতটা ব্যথা পাইলে, কতটা আঘাত পাইলে একটা মানুষ নিজের জীবনের ওপর এইরকম সিদ্ধান্ত নিতে পারে। এই জন্য নারীদেরকে বলবো, মা আর যাই হোক কোনো পুরুষের জীবন নিয়ে আপনারা খেলবেন না, কোন ছেলের মন ভাঙবেন না, কাউরে কষ্ট দিবেন না মা। আল্লাহ যেন নারীদেরকে হেফাজত করেন, জোরে বলুন আমিন। এই স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা। আমার ভাইয়েরা লম্বা করার সুযোগ নাই, আমি নিয়ত করেছিলাম অল্প সময়ের মধ্যে শেষ করে দেব, কিন্তু রাতের 1টা 20 কখন বেজেছে আমি নিজেও জানি না। রাগ করতেছেন আপনারা বাজান, আর কষ্ট না দিয়ে বাজান। এ যুবক, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যাই, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করবা, বিয়ের আগে অবৈধ কোনো প্রেম ভালোবাসা করবা না। আল্লাহ এই দেশের সমস্ত যুব সমাজকে হেফাজত করুন, জোরে বলুন আমিন। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে বাইরে ঘোরাঘুরি করতো, মনের উতলা ভালোবাসা কারে দিয়ে মিটাবো? বাড়ির আশেপাশে তোর চাচা ঘুরঘুর করতেছিল, তার সাথে ভালোবাসা বিনিময় করেছিলাম, তার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে 100% সত্য, জন্ম দেয় নাই, তোরে জন্ম দিয়েছে তোর চাচাই। কথাকে বুঝতে পারতেছেন? আজও পৃথিবীর জমিনে বাজান বিশ্ব নবীকে গালি দেবে যারা, বুঝবেন ওরা হালাল জাদা না, ওরা হলো। পৃথিবীর 228টা রাষ্ট্র নিয়ে গবেষণা করা হলো ফ্রান্সের মানুষেরা কেন নবীজিকে গালি দেয়। এইবার গবেষণায় বের হয়ে আসলো ফ্রান্সের মহিলারা বিয়ের আগেই বাচ্চা জন্ম দেয়। এজন্য ভাইয়েরা বুঝে নেবেন, আমার নবীর ইজ্জতে আঘাত দিয়ে নবীকে অসম্মান করে বাজে ভাষায় কেউ যদি কুরুচিপূর্ণ মন্তব্য করে, বুঝে নেবেন তার জন্মের ঠিক নাই। তুমি আমার বাপকে গালি দেওয়ার সহ্য করব, মাকে গালি দেওয়ার সহ্য করব, আমারে গালি দেওয়ার সহ্য করব, আমার দলকে গালি দেওয়ার সহ্য করব, কিন্তু বিশ্ব নবী আমাদের কলিজার টুকরা নবী, নবীকে কোনো বেঈমান যদি গালি দেয়, কুরুচিপূর্ণ কথা বলে, ইজ্জতে আঘাত দেয় কথা বলে, নবীর ফ্যামিলি নিয়ে বাজে কথা বলে, ওই নাস্তিক বেঈমানের বুকের উপরে সইরা জিব্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়াই দেব। নবীজির অপমান মেনে নেওয়া হবে না, হবে না। নবীজির ইজ্জত রক্ষা করার জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর। আমরা হোরাম রসুল সেনা ভয় করি না, লিল্লাহে তাকবীর। নবীজির আদর্শ মেনে আমরা যেন জীবনটা পরিচালনা করতে পারি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমার জন্য উত্তম আদর্শ আছে রসুলের জীবনের ভিতরে। রসুল হলেন আমাদের মডেল, আমাদের আদর্শ। আমার ভাইয়েরা, সেই নবীকে কেউ গালি দিলে আমরা মেনে নেব না। নবীজির অপমান সইবে না রে মুসলমান।